আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা এই চ্যানেলে নতুন, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন ও ভিডিওটি শেয়ার করে দিন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আজকে আপনাদের কাছে যে গাড়িটির ভিডিও নিয়ে আসছি, এই গাড়িটি হচ্ছে টাটা কোম্পানির গাড়ি, ইন্ডিয়ান গাড়ি, টাটা EX2 2014 model. এই গাড়িটি যদিও 2014 মডেল হয়ে থাকে, কিন্তু গাড়িটি একদম ফ্রেশ অবস্থায় আছে। গাড়িটি একদম ফ্রেশ অবস্থায় আছে। গাড়িটি সম্পূর্ণ ওকে গাড়ি, রানিং গাড়ি, নেবেন আর চালাবেন, কোনো কাজ করাতে হবে না। গাড়িটি ফুল রানিং, গাড়িটি ফুল রানিং অবস্থায় আছে। গাড়িটি ফুল রানিং অবস্থায় আছে। যারা এই গাড়িটি নিতে চান, বর্তমানে এই গাড়িটি আছে নোয়াখালী লক্ষ্মীপুরে। এই গাড়িটি ফুল ফ্রেশ অবস্থায় আছে। এই যে দেখেন, গাড়িটি সম্পূর্ণ ওকে গাড়ি, রানিং গাড়ি, নেবেন আর চালাবেন। গাড়িটি ফুল ফ্রেশ অবস্থায় আছে। বডিটা একেবারেই নতুন, গাড়িটি ফুল ফ্রেশ। আমি ভিতরের কন্ডিশনটা আপনাদেরকে একটু দেখাচ্ছি। এই যে দেখেন, ভিতরের কন্ডিশনটা একটু দেখেন। এই যে দেখেন, ভিতরের কন্ডিশনটা একদম ফ্রেশ অবস্থায় আছে। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। আমি আপনাদেরকে চাকার কন্ডিশন একটু দেখাচ্ছি। এই যে সামনের বাম পাশের চাকা, তারপরে পিছনের বাম পাশের চাকা, এই যে পিছনের ব্যাক সাইডটা দেখেন, গাড়িটি আল্লাহর রহমতে ফুল ফ্রেশ অবস্থা আছে। তারপরে পিছনের ডান পাশের চাকা, বর্তমানে গাড়িটা স্টার্ট অবস্থায় আছে, দেখেন স্টার্টে আছে। এই যে সামনের ডান পাশের চাকা, সম্পূর্ণ গাড়িটি ওকে, সকল কাগজপত্র আপ টু ডেট, সকল কাগজপত্র up to date, digital number plate, smart card, সব কিছু মিলে আলহামদুলিল্লাহ গাড়িটি ভালো অবস্থা আছে। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়িটির দাম রাখবো মাত্র 2,90,000 টাকা। মাত্র 2,90,000 টাকা এই গাড়িটির দাম রাখবো। যারা নিতে চান অতি শীঘ্রই যোগাযোগ করবেন। এই গাড়িটি দিচ্ছি 3 দিনের অফারে। 3 দিনের ভিতরে যদি কেউ গাড়িটা নেন 2,90,000 টাকা, তারপরও কিছু সম্মান করা যাবে, তারপরও কিছু সম্মান করা যাবে। 2,90,000 টাকা গাড়ির দাম দিয়েছি, তারপরও কেউ আসলে সম্মান করা যাবে। গাড়িটি দেখেন, বডিটি একদম নতুন। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। আপনাদের সকলের জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আমাদের লোকেশন নোয়াখালী লক্ষ্মীপুর পল্লী বিদ্যুৎ অফিসের 200 গজ পূর্ব পাশে আলহামদুলিল্লাহ মোটরস।